এখানে দেখাবো আমরা চাই রকার আপনার বাচ্চার জন্য অনেক সুন্দর সুন্দর রকার ভাই আজকে বাংলাদেশে এই প্রথম আসলো বাংলাদেশে আজকে এই সময় কেউ দেখাতে পারবে না এই রকার টিছ ভাই বাংলাদেশে এই ফার্স্ট টাইম পঁচিশ সালের আপডেট প্রোডাক্ট ফাইভ ইন ওয়ান রকার একের ভিতরে সব আচ্ছা আমাদের কাছেই চলে আসছে কেননা আমরা নিজেরা এটা পার্সোনাল ভাবে ইনপোর্ট করছি আচ্ছা ঠিক আছে এই প্রোডাক্ট টা প্রথমে আপনাদেরকে কার্টুন দেখায়নি আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা গুগলে জুতো সার্চ করলেন বাংলাদেশে এখন ওই প্রোডাক্ট আসে আমাদের কাছে এই চলে আসছে প্রোডাক্ট এরকম কি সুবিধা আছে ভাই ভাই এটা একের ভিতরে সব অনেক বাবা মারা যে যেহেতু একটা জিনিস কিনবো সব কাজ যেহেতু করতে পারে ওরকম একটা জিনিস কিনবো ভাই একেবারে সব কাজ করতে পারবেন এটার ভিতরে ভাই একটা রকার রকার ভাবে ইউজ করতে পারবে বাচ্চা বড় হয়ে গেলে একটু হেলায় দিবেন বাচ্চা এখানে কিন্তু খেলতে পারবে ভাই যখন বাচ্চা আরো বড় হয়ে যাবে

চারটা চাকা দাও আছে ভাই এই যে দেখেন চারটা চাকা দাও আছে নিচে লাগাই দিবেন একেবারে পিছনে হ্যান্ডেল আছে মানে ঠেলে ঠেলে টল হিসাবে ইউজ করতে পারবেন আসলে বাচ্চা কিন্তু বাইরে নিয়ে যেতে পারবে বাইরে নিতে পারবে সেই ক্ষেত্রে খুবই চমৎকার ভাই এটা কি ওয়াশ করা যাবে কিনা ভাই সম্পূর্ণ অশেবল কাপড় আর 100% ফাইবার বডি আগে একটা ফাইভ ইন 1 প্রোডাক্ট আসতো যারা আগে নিছেন তারা জানেন ওই যে সেই সাইজটা ছোট বডি টাইপ থেকে টু নরমাল তবে এইটা একেবারে আপডেট একটা প্রোডাক্ট যদি ধরে না দেখেন ভাই কখনো আপনি বুঝতে পারবেন না এটা প্রোডাক্ট যখন ফার্স্ট টাইম আমি ধরছি একেবারে এই ফার্স্ট ভিডিও করলাম এটা এই ফার্স্ট আপনাদেরকে দেখে দেখালাম এটা বাংলাদেশে প্রথমে একেবারে আপডেট চলে একেবারে আপডেটই চলেছে আচ্ছা দেওয়া আছে সান কানেকশন দেওয়া আছে এই যে দেখেন আর এছাড়া কিন্তু এখানে আপনার সেফটি বেল্টও আছে সেফটি বেল্টও আছে সেফটি বেল্টও দেওয়া আছে বাচ্চাদের জন্য সম্পূর্ণ অসিবল ফেব্রিকস এবং এই ওএফ ফেব্রিকসের উপরে কিন্তু 100%

যারা ছেলে বাবু আছে তাদের জন্য ব্লু কালার সবার জন্য কিন্তু কালার গুলো পারফেক্ট পারফেক্ট কালার আরেকটা আছে এই যে দেখেন একটা আপনি খাকি কালার বলতে পারেন এটাকে আচ্ছা খুবই চমৎকার একটা কালার কিন্তু এখানে আচ্ছা এখানে পায়ে দর কিন্তু একটা স্ট্যান্ড আছে বা পায়ে দর স্ট্যান্ড আছে এবং আপনি এখানে মিউজিকও আছে আবার যখন চাবেন আপনার বাচ্চা ঘুমায় গেছে বাচ্চাকে আর দোলাবেন না তখন কিন্তু একেবারে এখান থেকে শুরু করে একেবারে এই জায়গায় কিন্তু একটা লক দাও আছে এই লকটা কিন্তু আপনি ওপেন করে দিয়ে চারটা স্ট্যান্ড দাঁড়া করায় দিলে এটা নড়বে না নড়বে না চলবে চলবে ওকে চমৎকার তো ভাই আজকে এটা কি ডিসকাউন্ট থাকবে নাকি ভাই অবশ্যই ডিসকাউন্ট থাকবে ফার্স্ট টাইম যে প্রোডাক্ট আসছে ফার্স্ট ডে একেবারে রিজনেবল প্রাইসে স্টক ক্লিয়ারেন্স অফার দিব ওকে ওকে এই স্টক ক্লিয়ারেন্স স্টক ক্লিয়ার করে আবার প্রোডাক্ট স্টক করব ভাই একেবারে রিজনেবল প্রাইস এটা মার্কেটে আপনাদেরকে দেওয়ার জন্য আমরা আজকে ভিডিওটা করছি কারণ আগে কিন্তু কেউ এটা দেখাতে পারবে না এই সেম জিনিস আরেকবার আপনাদেরকে বক্স দেখায় আমরা দামটা অবশ্যই বলে দিব এই যে দেখেন বক্সটা আবার একটু ভালো করে লক্ষ্য করেন এই প্রোডাক্টটা কিন্তু আগে বাইরে কেউ দেখার নাই এবং আপনারা কেউ দেখেন মাল্টি ফাংশন মাল্টি ফাংশনাল বেবি চেয়ার বেবি চেয়ার আর এই ছাড়াও কিন্তু আপনি এখানে কিন্তু এই যে অপশন গুলো দেওয়া আছে কি কি অপশন আপনি ইউজ করতে পারবেন টলি হিসেবে ইউজ করতে পারবেন প্লে এন্ড রকার হিসেবে ইউজ করতে পারবেন এ টু জেড সবকিছু সব ভাবে এই রকার ব্যবহার করতে পারবেন ইউজ করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে কত দিচ্ছেন ভাই আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত ১ টাকা অ্যাডভান্স লাগবে না ক্যাশ অন ডেলিভারি আর কি তার মানে আর এ ছাড়াও আপনার বাসায় যাবে ডেলিভারি চার্জে থাকবে সম্পূর্ণ ফ্রি তাই এই রকারটি আজকে নু হবে বি কালেকশন থেকে আপনি নিতে পারবেন রিজনেবল প্রাইসে একের ভিতরে সব ফাইভ ইন অন ডাইনিং চেয়ার এই রকার একেবারে রিজনেবল প্রাইস মাত্র আট হাজার আটশো টাকা আট হাজার আটশো টাকা মাত্র আট হাজার আটশো টাকা রকার চেয়ার পেয়ে যাবেন আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে এখন নাম্বারে যোগাযোগ করি হেভি কত লুক এটা যদি আপনি বুঝতে চান তাহলে এটার বডিটা দেখতে হবে কোন প্লাস্টিকের বডি না ভাই আমাদের দেশে কোন প্লাস্টিক বডি না 100% ফাইবার বডি ফাইবারের তো ফাইবারের বডি আচ্ছা তো আপনার আদরের সোনামণির জন্য কিন্তু চাইলে আপনি এরকম একটা রকার নিতে পারেন এটা কিন্তু অরিজিনাল চায়না রকা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অগ্রিম টাকা ছাড়া এত সুন্দর সুন্দর রকম আপনারা নিচে কিন্তু অবশ্যই চলে আসতে আজকের মতো বিদায় নিচ্ছি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন